পাঁচসার সবথেকে বড় গরু আমার বাড়িতে যাবে ঠিক আছে কুরবানি হবে ঈদের फटाफटি কুরবানি ঠিক আছে ঠিক আছে কই আমার মানবে একটা দাও হ্যালো ও আর মোবাইলটাও নি অস্ত্র আর শুনুন না এবার কিন্তু আমাদের বাজারে সবথেকে বড় গরুটা কুরবানি দিতে অবশ্যই কেন নয় আর মিস্ত্রি কি ঠিকঠাক কাজ করতেছে আর শুনো পাশের বাড়ির ভাবি শুনলাম বললো ওরা নাকি দুই লাখ টাকা দিয়ে গরু কিনছে আমরা কিন্তু আরো বেশি টাকা দিয়ে গরু কিনে দিব সব থেকে বড় গরুটা আমাদের কবে অবশ্যই কেন নয় পাঁচ লাখ টাকা এবার এক্সট্রা ইনকাম পাইছি বোঝো নাই শুনো এবারে কিন্তু কালো একটা গরু আনবা একদম কালো কুচকুচে কালো গরু অনেক সুন্দর দেখতে আচ্ছা ঠিক আছে কালো গরুর মাংসও নাকি সুন্দর হয় মিস্ত্রি ভাই কাজের জন্য কমতি কোনো কিছু না হয় ঠিক আছে যত টাকা প্রয়োজন আপনাকে দেব আমি আচ্ছা ঠিক আছে কাজ করেন আচ্ছা আরে তুমি থাকো চলে গেলাম আমি হ্যাঁ বড় বড়টা নিয়ে আসবে কিন্তু মনে আরে অবশ্যই তুমি চিন্তা করো না সোনা মূল কথা ছিল পাংশা সবথেকে বড় গরু আমার বাসায় কুরবানি হবে ঠিক আছে ঠিক আছে স্যার গরুটা যেন ভালো হয় তোর দাদা মোটা গরুটা যেন ভালো হয় এবারে ঈদের কুরবানি আমি ফাটাফাটি করে করব ঠিক আছে আর যে টাকা রাখ এই দেখ আকার কোনো কম দিলে পরে আবার বলিস ঠিক আছে স্যার বড়ুরা তো রাস্তায় গাড়িতে রাখা আছে এখন যদি দেখে আসতেন না ভালো হতো আর কি আমার হাতে তো সময় নাই প্রচুর পরিমাণ কাজ আমার ঠিক আছে আমার এখন সময় নাই স্যার একটু দেখে আসলে ভালো হতো মানে গিয়ে একটু দেখে আসলে আচ্ছা ঠিক আছে চল যাই স্যার এই আপনার পিছের কালোটা আপনার আচ্ছা ঠিক আছে ঠিকঠাক উঠাই আমার বাড়িতে নামিয়ে দিásবা ঠিক আছে গরুটা যেন খাওয়া দাওয়া কমতি না হয় ঠিক আছে সব থেকে বড় গরু আমার বাড়িতে যাবে ঠিক আছে কোরবানি হবে এই দিয়ে ফাটাফাটি কোরবানি ঠিক আছে আকাশ গরু তো দেখলাম গরুটা আমার খুব ভালো লাগছে আর গরুটা কিন্তু ঠিকঠাক পৌঁছায় যায় হ্যাঁ হুজুর আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর ভালো আছেন তো আলহামদুলিল্লাহ পুরো শহর জানে এই কুরবানি দে আমি সব থেকে বড় গরু কুরবানি দিচ্ছি আর এই বড় গরু কুরবানি করবেন আপনি শনিবার সকালবেলা নামাজ কালাম শেষ করে এসে গরু কুরবানি দিয়ে আপনি চলে যাবেন আর সব থেকে বড় ফ্রিজটাও কিন্তু আমি কিনছি যাতে গোস্ত বারো মাস রাখে খাওয়া যায় বুঝছেন আচ্ছা ভাই আপনার কথাটা তো শুনলাম আসলে কিছু মনে করেন না আপনাকে দুটো কথা বলি বলেন আসলে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে আল্লাহবাক বলেছে ইন্নাম আল্লাহ আমলবীর নিয়ত মানুষের নিয়তের উপর সমস্ত কাজ নির্ভর করে আপনাদের যে কুরবানি আল্লাহবাকের কাছে কোরবানির রক্ত মাংস কোনো কিছু কিন্তু পৌঁছাবে না পৌঁছাবে শুধু কি আপনাদের আমাদের নিয়ত তো ভাই আপনার নিয়ত যদি কুরবানি দেওয়া থাকে সবে কাজ কিন্তু আপনার এই নিয়তের মধ্যে তো লোক দেখানো বেতন হয়ে যাচ্ছে না এই যে আপনি বললেন পাংশার মধ্যে সব থেকে বড়ো গরুটা আপনি কুরবানি দিচ্ছেন ভাই আসলে আমাদের ইবাদত হওয়া উচিত একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আর আমাদের তো এখন বর্তমানে একটা ফ্যাশন হয়ে গিয়েছে যে টাকা থাকলেই কার থেকে কে কত বড়ো পর দিতে পারে ভাই এগুলো এগুলোর প্রতিফল আখের হাতে পাবেন না এগুলোর ফল দুনিয়াতেই আপনারা পাবেন ও হ্যাঁ আর একটা কথা আপনারা বললেন বড় ফ্রিজ কিনেছেন ভাই মনে রাখবেন কুরবানির কোষ তিন ভাগে ভাগ করতে হয় এক ভাগ আপনার নিজের জন্য রাখবেন দ্বিতীয় ভাগ এলাকার যত গরিব মানুষ এদের জন্য দিবেন আর একটি ভাগ আত্মীয় স্বজনকে দেবেন মনে রাখবেন গরিবের হক যেন না নষ্ট হয় তবেই আপনার কুরবানিটা সফল হবে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি হুজুর আমি লোক দেখে কুরবানি দিতে চেয়েছিলাম আপনি আমার চোখটা খুলে দিয়েছেন ঠিক আছে হুজুর ভালো থাকবেন আর শনিবারের সকালবেলা ঈদের নামাজ শেষ করে আমার বাসায় যাবেন জি আসসালাম